ওয়াও, এবার সেনাবাহিনীর মেজর চরিত্রে ভয়ঙ্কর রূপে ধরা দিলেন মেগাস্টার শাকিব খানের। এমন লুক দেখে রীতিমতো সোশ্যাল মিডিয়া তোলপাড়। অগ্নিঝরা চোখ আর ভয়ঙ্কর তাকুনিতে শাকিব খানের এই সিনেমার লুকটি আসা মাত্রই মুহূর্তে ভাইরাল হয়ে যায়। বিজ্ঞাপন নির্মাতা শাকিব ফাহাদের হাত ধরে চলছে মেগাস্টার শাকিব খানের প্রিন্স মুভির শুটিং, যেখানে Shakib Khan তো আর Shakib Khan নয়, Shakib Khan ধরা দিলেন এক গ্যাংস্টার চরিত্রে। শাকিব ভক্তদের বহুদিন ধরে চাওয়া পাওয়া শাকিব খানকে এরকমই একটি রূপে দেখবেন। তাই তো শাকিব ভক্তরা এরকম একটি ফ্যানমেড পোস্ট করেছেন, যেখানে Shakib Khan ধরা দিয়েছেন অগ্নিঝরা রূপে। বাস্তব চরিত্রটাও নাকি ঠিক এমনভাবে হতে যাচ্ছে জানিয়েছে কিছু গণমাধ্যম। সত্যি যদি এমন রূপে আসে Shakib Khan, তাহলে সেটা হবে বাংলা ফিল্ম ইতিহাসের সব থেকে সেরা। তো দর্শক, এই ছিল সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আর হ্যাঁ, শাকিবকে কোন রূপে দেখতে চান তা জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।